এই মুহূর্তে এসছি গুরুদেবের কাছে, এসছেন এখানে উনি আজকে সকালবেলায় সুদূর গড়বেতা থেকে তার এই রীতিমতো প্র্যাকটিস ছেড়ে তিনি এসছেন এদের সবার টানে আর কি। আমার সাথে সৌভাগ্যবশত তার এখানে দেখা হয়ে গেল। আমি জিজ্ঞেস করবো, স্যার এসছেন তো ভালো, কেমন লাগছে পুরো গ্রাম? আপনি তো বোধহয় প্রথম এসছেন এখানে।
এই গ্রামে আমার প্রথম আসা, কিন্তু মনে হচ্ছে আগে কেন আসিনি। এই গ্রামের যে এনার্জি লেভেল, যে উৎসাহ, যে সংগঠন সংগঠন খুব ভালোভাবে করেছেন, এটা দেখে আমি অভিভূত। মন্দির খুব ভালো, এই ছোট গ্রামের পক্ষে খুব বিরাট দুটি মন্দির করেছেন। হ্যাঁ, পাঁচজন পুরোহিত পূজা করছেন, হোম টোম আমি আলোচনা করলাম, একদম সম্পূর্ণ নিয়ম মেনে করছেন। দুশো সাতচল্লিশটা গ্রামের লোক এখানে নিমন্ত্রিত, তারা সবাই এখানে প্রসাদ গ্রহণ করবেন। যারা আসছেন প্রত্যেককে খুব ভালোভাবে অভ্যর্থনা জানানো হচ্ছে। এই রকম একটা প্রত্যন্ত ছোট গ্রামের পক্ষে এই রকম বড় অনুষ্ঠান করা সত্যিই খুব প্রশংসার কাজ।
না, আপনাদের আপনার সবাই শিষ্য এখানকার, মানে প্রতি টাইটেলটা সবারই আপনার সবাই শিষ্য। এর আগেও আপনি বিভিন্ন পতিগ্রামে গেছেন। এটা একটা পতিরডাঙ্গা আছে শালডিয়ার পাশে, মানে অরিজিনাল বাসিন্দা এরাও ওখানকারই ছিল, তারপরে উঠে উঠে বিভিন্ন জায়গাতে গেছে আর কি। তো এই গ্রামটাতে আশেপাশে অনেকগুলো উৎকল গ্রাম রয়েছে, এদের যে মোটিভেশন দেখছেন যে মানে মন্দিরটাকে প্রতিষ্ঠা করার এবং বিশেষ করে যুব সমাজ যেভাবে এগিয়ে এসছে, কতটা মনে হচ্ছে যে আপনার প্রত্যেকটা গ্রামে এইভাবে যুব সমাজকে এগিয়ে আসা দরকার?
এখন সব গ্রামেই যুব সমাজের মধ্যে নূতন করে সনাতনী ধর্মের প্রতি একটা আগ্রহ বেড়েছে। আমার আপনার যে নূতন করে যে রাম মন্দির হলো, যে একটা আমাদের সব জায়গায় যে একটা আবার নূতন করে যে আমাদের একটা আলাদা এন্টিটি, আমাদের যে একটা আলাদা ধর্মের উপরে যে ইয়ে করা দরকার, শুধু গড্ডলিকা প্রবাহে গা ভাসালে হবে না, এইটা এটা তার একটা ফসল। হ্যাঁ, এই গ্রামে পুরো আয়োজন পুরো এ খুব মানে খুব সুন্দরভাবে এরা করেছেন। হ্যাঁ, আপনার কর্তৃত্বে নেতৃত্বে সব জায়গায় ইয়ং, এবং আমি বিশেষ করে মানে যার সাংগঠনিক ক্ষমতায় হলো তিনি, সেই ভদ্রলোক হচ্ছে সনৎপতি, তাকে আমি আলাদা করে প্রশংসা করব, কারণ তার উৎসাহ ছাড়া এত বড় কাজ হতো না।
একদমই তাই, একদমই তাই। অনেকজন আছেন এবং পুরো যুব সমাজ এগিয়ে এসছে বলে এটা সম্ভব হয়েছে। ডাক্তারবাবু আছেন পুরো দিনভর, আমি থাকবো পুরো দিনভর, আরো অনেক কথা হবে।